গয়নার জন্মদিন উপলক্ষে বেশ জমজমাট করে রাইসন পরিবারের সকলেই গয়নার জন্মদিনের আয়োজন করতেছে।
শুধু তাই না, গয়না তো আলু পটল দিয়ে ডাক্তারবাবুকে প্রপোজ করলো।
তো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে এক্সপ্লেনেশন করব গহনা এক গ্রাম্য মেয়ে কাহিনী নাটকটির 170তম পর্বটি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আর আমাকে নিজের ছোট ভাই মনে করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। গয়না তো নতুন স্টাইলে ডাক্তারবাবুকে আবারও প্রপোজ করলো, এরপরে ডাক্তারবাবু তাকে প্রপোজ করলো। তারপরে আমরা দেখতে পাই কে যেন ফ্লোরের মধ্যে পানি ফেলে সেখানে দুটি কারেন্টের তার রেখে দিচ্ছে। এরপরে ডাক্তারবাবু দেখতে পেয়ে দৌড়ে গিয়ে আলিয়াকে বাঁচিয়ে নিল, না হলে তো আলিয়া সেখানে পা দিলেই কারেন্ট শর্ট খেত। ডাক্তারবাবু তো দৌড়ে গিয়ে আলিয়াকে বাঁচিয়ে নিল। আলিয়া দেখে যে এখানে কে যেন কারেন্টের তার এবং পানি রেখে দিছে। আলিয়া তো ভাবে আমি যদি এখানে পা দিতাম তাহলে আমি তো আজকে কারেন্ট শর্ট খেতাম। হ্যালো গাইস, এরকম মজার মজার ঘটনাগুলো ঘটবে 170তম পর্বটিতে। আর আপনারা কি করলে 170তম পর্বটি সবার আগে দেখতে পারবেন সেই বিষয়েও আলোচনা করব এই ভিডিওতে। তাই এখনো বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন আর চ্যানেলটিকে আমাকে নিজের ছোট ভাই মনে করে সাবস্ক্রাইব করে দিন। অন্যদিকে আরও দেখতে পারবেন যে গয়নাকে সকলে মিলে মানে গয়নার জন্মদিন উপলক্ষে তাকে হ্যাপি বার্থডে জানাবে এবং গয়না তো বেশ মনে মনে খুশি হবে। তারপরে রাইসন পরিবার সকলকে চমকে দিয়ে সেখানে গয়নার গুন্ডা ভাই এসে হাজির হবে এবং গয়নাকে তার জন্মদিনের শুভেচ্ছা জানাবে এবং সে একটি গুলি চালাবে। এরপরে রাইসন পরিবারের সকলেই তো বেশ ভয় পেয়ে যাবে, বলবে আরে এই গুন্ডাটা আবার কোথা থেকে এলো। হ্যালো গাইস, আগামী পর্বটিতে এরকম মজার মজার ঘটনাগুলো ঘটবে এবং আপনারা দেখতে পারবেন। তাই আপনাদেরকে বলবো এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আগামী পর্বটি কবে আসবে সেটা জানিয়ে দেবো এখনই। আগামী পর্বটি আপনারা দেখতে পারবেন 2 থেকে 3 দিন পরে ইন্টারটেন বাংলা ইউটিউব চ্যানেলে।